আপনাদের আজকে ইনশাল্লাহ ওয়ান ডে একটা ট্যুর দেখাবো, যেটা আপনারা ঢাকা থেকে বা কিশোরগঞ্জের আশপাশ থেকে খুবই স্বল্প একটা খরচে 10 কি 11 জনের একটা গ্রুপ হলে ইজিলি কভার করতে পারবেন। আর বানর দেখলাম ওদিকে, আওয়াজ হইতাছে এদিক দিয়া। আসসালামু আলাইকুম। এখন বাজে হইতেছে প্রায় 12টা 15। আমরা হচ্ছে রওনা দিয়েছিলাম হচ্ছে সকাল 6:30টার দিকে। তো প্রায় 5 কি 5.5 ঘন্টার মতো লাগছে আমাদের ঢাকা থেকে নিকলি হাওড়ে আসতে। ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা আবহাওয়া দেখেন। আর আপনাদের আজকে ইনশাল্লাহ ওয়ান ডে একটা ট্যুর দেখাবো, যেটা আপনারা ঢাকা থেকে বা কিশোরগঞ্জের আশপাশ থেকে খুবই স্বল্প একটা খরচে 10 কি 11 জনের একটা গ্রুপ হলে ইজিলি কভার করতে পারবেন। আর আমরা নিকলি আইসা অলরেডি আমাদের বোট ভাড়া করা হয়ে গেছে। দেখেন আপনাদের দেখাই, প্রচণ্ড বাতাস আজকে, আসলে বৃষ্টি হইতেছিল, এখন রোদ উঠছে। এই যে আমার পিছনে যে বোটটা দেখতেছেন, এটা আমরা বুক করছি 2500 টাকায়। সচরাচর আমি যে রোডটাতে আসি ওইটাতে পুরা রোড ভর্তি গাড়ি থাকে, বাট আজকে হচ্ছে রবিবার, একটা অফ ডে কাইন্ড অফ, মানে সবার ওয়ার্কিং ডে। আমরা এমন একটা টাইমে আসছি যে একটু ভিড় কম, তো ভালো লাগতেছে। তো একে একে করে সবাই বোটে উঠে যেতেছে। বোটে উঠ, বোটে উঠ।
خلاص اركب علي يا بابا، ما في وقت، وقت قليل.
এই ভাই, এটার মানে কি ভাই?
كلام عربي عربي.
এই পোলা ভাই সৌদি থেকে আসলে এই অবস্থায় আরবি হবে। তো চলেন ভাই, আমরা দেরি না করে উঠে যাই বোটে। ভাই আমাদের আজকে কই কই ঘুরাবেন?
এই যে এখান থেকে যাবো গাছ বাগান, গাছ বাগান থেকে আবার রাষ্ট্রপতির ঘাটে, এখান থেকে আপনারা যাবেন অটুনিয়া, জিরো পয়েন্ট, বাদশালা ব্রিজ, আলপনার দিকে আবার নিয়ে আসবে।
সবগুলো কভার করতে পারবো আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ 4:30টার দিকে, 4টা 4:30টার দিকে এসে পড়বেন।
চলেন ভাইদের, এই যে ভাইদের বোটের নাম হচ্ছে ফাইজা।
ভাইজান।
তো উঠা যাই আমরা। তো আমাদের সাথে একটা বাইকও আছে, আর পুরো বোটটা আমরা হচ্ছে রিজার্ভ নিচ্ছি। তো চলেন ইনশাল্লাহ মজা হবে। ভাই একে একে একটা বাস নিয়ে দিলে বা নৌকাটা পিছিয়ে নিয়ে আসতে পারতে।
ও রোদ আছে, বাট রোদটা গায়ে লাগতেছে না, একটু মিষ্টি রোদ। ভাই এখান থেকে প্রথম গন্তব্য কই যাবো? গাছ বাগান। যাইতে কতক্ষণ লাগবে? হ্যাঁ ভাই, গাছ বাগান যেতে কতক্ষণ লাগবে? ঘন্টাখানিক। তো আমাদের প্রথম গন্তব্য হচ্ছে গাছ বাগান, যেটা প্রায় 1 ঘন্টার মতো লাগবে। আর চারপাশে হচ্ছে হাওর। এই পাশটা একটু ঘোলা পানি আর ওই পাশে একটু স্বচ্ছ পানি।
প্রায় 40 মিনিটের একটা হাওর পথ পার করার পর আমরা আমাদের প্রথম গন্তব্য ছাতিরচর বা গাছবাগানে এসে পৌঁছালাম।
প্রায় 40 মিনিটের একটা হাওর পথ পাড়ি দিয়ে আমরা এই কি জায়গাটা কিছুটা ওয়াচ টাওয়ারের মতো আসলে সুনামগঞ্জের। দেখেন এখন অল্প কিছু গাছ আছে, আর এই পাশে হচ্ছে হাওর থেকে যে বোটগুলো ছাইরা আসে ওইগুলো এখানে এসে থামে। দেখেন এখানে একটা বোট আছে, এখানে একটা বোট আছে, ওইখানে আরেকটা বোট আছে। তো আমরা এখানে নামে একটু গোসল করব, গোসল করার পরে আবার ব্যাক করবো অন্য একটা স্পটে।
তোর বলটা দে। বেটা বল আমার রাতে।
এখানে ছোট ছোট বাচ্চারা আছে। এই তোমার কাছে কি আছে? বল। বল কি ভাড়া দাও? বল কি ভাড়া দাও?
ওই জাম্বুরের বস্তা আছে।
আর এই জায়গায় ভাই এখানে নৌকা নিয়ে কিছু ভর্তাও বিক্রি করে, জাম্বুরা ভর্তা।
ওই রামচা আছে, ঝালমুড়ি আছে, জাম্বুরের বস্তা আছে।
কি কি বিক্রি করে রে? আরে ভাই রে ভাই, ভাই
ওই ঝালমুড়ি আছে।
ভাই পানির যা অবস্থা, একবারে ঘোলা, একবারে ঘোলা অবস্থা একদম। ওই সাইডে আরেকটা বোট আসছে। এখানে বেশিক্ষণ থাকবো না আসলে, 15 থেকে 20 মিনিট থাকার পর এখান থেকে আমরা অন্য একটা স্পটে যাব। এই দেখেন জায়গাটা। ভাই জাম্বুরা ভর্তা কত?
20 টাকা ভাইয়া।
আর কি কি আছে?
চা আছে, চেনাচুর আছে।
চানাচুর। এই জাম্বুরা ভর্তা বানানো।
এই যে জাম্বুরা গেল। তাই তো না, এনে আরো কইব।
ওই ওরে কি স্কিল দেখছো বাইরের স্কিল দেখছো? আসলে কিছু কিছু ফুটেজে দেখছি কাশ্মীরে এরকম পানির মধ্যে যারা বোট থাকে, তো ওই বোটের মধ্যে ফ্রুট নিয়ে আসে। তো এখানে হচ্ছে হাওরে জাম্বুরা ভর্তা নিয়ে আসে। ভাই কি কি দিতেছেন? জাল হালকা দেন, জাল হালকা দেন।
জাল দিমু তবু
হ্যাঁ চলো চলো। বিট লবণ দিতেছে। সরিষা দিবেন না?
ভাই শসা আজকে ফাটাইছি আনবার লাগে, আজকে বাজার।
তাহলে তো 20 টাকা রাখবেন না, তাহলে তো 20 টাকা বেশি হয়ে যায়।
কে ভাই?
সরিষা না দিলে খাইবো কি দিয়ে?
ভাই আজকে ফাটাইছি, কারণ সপ্তাহে আমরা একটা বাজার, 8 দিন পর একটা বাজার হয়।
এই দেই দেই বললা দেই।
20 টাকা, 20 টাকা।
তো এইখানে এসে
এক ঘন্টা না সারা দিন।
আপনারা বল ভাড়া নিতে পারবেন 20 টাকা করে। এটা আসলে আপনাদের একটু বাইসা থাকতে সাহায্য করবে যারা সাঁতার জানেন। একটা শট মারি, হ্যাঁ
বড় ভাই
তো এই জাম্বুরা ভর্তা আমাদের রেডি।
পাতলা করো।
আরেকটা দেন কার্ড।
এটা গো।
এই খায় দেখ, উড়ে গেছে। খায় দেখ কেমন, সেই টেস্ট।
ঠিক আছে। রামপুরটা মনে ভাগ না বেশি। আছে সাবান আছে।
সরিষা থাকলে একটু মজা হতো। তো এই জায়গায় আমাদের কস্টিউম চেঞ্জিং পর্ব চলতেছে। ভাই পুরো একবারে রেডি হয়ে গেছে, একটা শর্ট প্যান্ট, সেন্টু গেঞ্জি, পুরা প্রফেশনাল সুইমার।
Yes, I'm a swimmer.
ভাই একটা এখান থেকে ঝাঁপ দিয়ে দেন। তো আমরা এখন রেডি হব নিচে নামার জন্য, দেখা হচ্ছে নিচে।
অনেকেই হয়তো ভাবতে পারেন যে এরকম আলতো ঘোলাটে পানির মধ্যে লাফালাফি করার আনন্দটা কতটুকুই বা হতে পারে। বিলিভ মি, আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে সামান্য এই অনুভূতিটাই অনেক মূল্যবান।
বানর দেখলাম ওদিকে, আওয়াজ হইতাছে এদিক দিয়া।
সময়ের অভাবে বা বাজেটের জন্য যারা টাঙ্গুয়ার হাওর যেতে পারছি না, তারা কিশোরগঞ্জে এসে ঘুরে দেখতে পারেন।
সো ছাতির চরে আমাদের প্রথম পার্ট গোসল করা অলরেডি শেষ, সবাই গুছাইতেছে। এখন আমাদের বোট এখান থেকে ছেড়ে যাবে হচ্ছে মিঠামইনের উদ্দেশ্যে। আসলে এই জায়গাটাকে অনেকেই ছাতির চর বলে, আবার গাছতলা বলে, আসলে যে যেটা বলে। তো আবার রোদ উঠতেছে, আমাদের প্রায় 1:30 কি 2টা বাজতেছে। তো লাঞ্চ করার টাইম হয়ে গেছে, আমরা ওইখানে যা দেখি কি কি পাওয়া যায়। উফ, পুরা হাওরটা একবারে সোনালি হয়ে আছে দেখেন। বাহ, আসলে এখানে কিছুক্ষণ পরপরই হচ্ছে একটা করে একটা বোট আছে, এটা সন্ধ্যা নামার আগ পর্যন্ত চলতেই থাকবে। আপনারা যদি মিঠামইন না যান তাও আপনারা এই ছাতির চর আসতে পারবেন, জাস্ট অল্প কিছু টাকা খরচ হবে তখন, মেবি 500 টাকার মতো। তো আপনারা জাস্ট ছাতির চরে আইসা গোসল করে পরে চলে যেতে পারবেন। আর মিঠামইন গেলে আপনাদের একটু ভাড়া বেশি বাড়াতে হবে। তো ভাই এখন বোটটা ছেড়ে দিবে। সো আমাদের বোট অলরেডি ছাইড়া দিছে, আমরা ছাতির চর এখন ত্যাগ করতেছি। আসলে মজা লাগলো, গ্রেট একটা এক্সপিরিয়েন্স হলো। কেমন লাগছে রে?
অনেক ভালো ছিল, আনন্দ করলাম একসাথে আমরা।
ইয়া হাবিবি,
يا حبيبي كلمة عربي والله كان حلو هنا جوا حلو.
হ্যাঁ হ্যাঁ, সৌদিতে এরকম কিছু পাবি?
না, বাংলাদেশের আসলে প্রকৃতি অনেক সুন্দর, খুবই অসাধারণ।
জোস লাগছে, জোস। আসলে সবাই ফ্রেন্ডসরা মিলে অনেক দাবাদাবি করছি হাওরে, তো অস্থির একটা মজা লাগছে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা ছাতির চর আসলে অবশ্যই নামবেন। হ্যাঁ মাঙ্কি কিং, কেমন লাগছে তোমার ছাতির চরের এক্সপিরিয়েন্সটা?
চল।
হাতির চর। ও হ্যাঁ, আমরা প্রায় 2 থেকে 2.5 বছর আগে আসছিলাম। তো তখন এখানের এক একটা নামের নতুন করে নামের উদ্বোধন করছে আমাদের এই মানকি কিং। এই ছাতির চরলে বলছে হাতির চর, মানিক খালিরে বলছে মানিক খোলা, আর মিঠা পয়েন্টে বলছে মিঠা পাইন। ওয়াও, নতুন নতুন নামকরণ করে। তো কেমন লাগছে?
অসাধারণ আসলে।
হ্যাঁ, চার পাঁচ জনের পানি খেয়া।
বন্ধু গলা গাইয়া কেউ চাইছে যেন খাওয়াইছি, খাই নাই।
ঠিক আছে, ঠিক আছে, ওই যে ওর চোখ দেখলেই বোঝা যাইতেছে।
চোখ তো সবারই লাল, গোসল করছি চোখ লাল হইব না।
আমাদেরটা তো লাল না।
তুমি গোসল করছো নি?
তো খুব ভালো লাগলো।
হাওর জার্নিটা আসলেই মনোমুগ্ধকর। চারপাশে হাওরের স্বচ্ছ পানি, যাতে সূর্যের আলো পড়লে সোনালি বর্ণ ধারণ করে, আর তারই মাঝখান দিয়ে হাওরের বুক চিরে গন্তব্যের দিকে আগানো আপনি এবং আপনার বন্ধুরা। ছাতিরচর থেকে আমাদের মিঠামইন ঘাট আসতে প্রায় আরও 1 ঘন্টার মতো সময় লাগলো।
ছাতিরচর থেকে আমাদের আসতে প্রায় 40 কি 45 মিনিট লাগছে। রোদ আরো বাইরে গেছে আর ক্ষুধাও বাইরে গেছে। তো যা দেখি আসলে কি কি আছে। এই হচ্ছে রেস্টুরেন্ট। তো ভাই এখানে কি কি পাওয়া যাইতেছে?
এখানে আছে আপনার তিত করলা ভাজি, টাকি মাছ ভর্তা, চিংড়ি মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, মুরগির মাংস, বড় বাইম মাছ, পাঁচ মিশালি গুঁড়া মাছ, এদিকে আছে হাঁসের মাংস।
হাঁসের মাংস। কোনটার প্রাইস কিরকম ভাই প্যাকেজগুলো?
হ্যাঁ জি, ঠিক আছে। আপনার চিংড়ি মাছ দিয়ে খাইলে আপনার লাগবে 210 টাকা, সাথে ভর্তা থাকবে, ডাল থাকবে, ভাত, বোয়াল মাছ জি আনলিমিটেড ভাত।
আনলিমিটেড? আনলিমিটেড।
বোয়াল আছে আপনার 220 টাকা প্যাকেজ, সাথে ভর্তা, ডাল, ভাত আনলিমিটেড। আর মাছ দিয়ে আছে আপনার 230 টাকা।
হ্যাঁ,
এখানে বাইম মাছ দিয়ে আছে 200 টাকা, মুরগি দিয়ে হচ্ছে 100 টাকা, পাঁচ মিশালি গুঁড়া মুরগি যে 150 টাকা, আর পাঁচ মিশালি গুঁড়া মাছ দিয়েছে 180 টাকা, রাজা হাঁস দিয়ে আবার 220 টাকা।
150 টাকা। আচ্ছা, 220 টাকা।
জি ভাই,
মানে প্যাকেজে থাকছে এই যা যা আইটেম আছে একটা করে, আর হইতেছে আনলিমিটেড ভাত ভর্তা।
আর জি আনলিমিটেড ভাত আর ভর্তা একটা এক পিস।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই একটা চিংড়ি দেন তো।
চিংড়ি একটা,
হ্যাঁ, এই হচ্ছে চিংড়ির পরিমাণটা।
এটা আপনার বড় পিস একটা দিয়েছি, ঠিক আছে, তো আপনার দুইটা ছোটতে আসছে, আর ছোট পিস দিলে আপনার বেশি আসতো।
ছোট পিস থাকলে আরো বেশি আসতো। খাবার কিরকম রে শাওন?
পারফেক্ট।
ভালো সেই।
ভালো হইছে।
বেশ।
বাজে চিংড়ি মাছটা ভাই খারাপ না, না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে দেন, ওই পাশে। প্রচুর খিদা লাগছে, আমি এখন খাইতে বসে পড়ি। আর এখানকার ভর্তাটা নাকি বেস্ট। এটা কিসের ভর্তা রে?
টাকি মাছ।
চিংড়ি সাইজগুলো
ভর্তা ভালো মজা না।
বিসমিল্লাহ। আসলে ভাই এমন একটা টাইম যে সবার পেটে ক্ষুধা, এখন যা দেবে তাই মজা লাগবে। অনেস্টলি যদি একটা রিভিউ দিই, খাবার ভালো ছিল, কয়েকটা আইটেম ভালো ছিল, বাট চিংড়ি মাছটা কারোই ভালো লাগে নাই। আসলে অটো অনেকেই থাকে, এখান থেকে নাকি 50 টাকা করে আপ ডাউন হচ্ছে আলপনার লাস্ট মাথা পর্যন্ত, যেটা বড় ব্রিজ বলে।
কিন্তু দামাদামি করে নেওয়া লাগে অনেক।
একটু দামাদামি করে নেবেন, কারণ ওনারা যাওয়া আসা 50 50 100 টাকা ধরে। তো একটা গাড়িতে যদি ক্যাপাসিটি 8 জনের থাকে তাহলে হিসাব করে দেখলে প্রায় 800 টাকা হয়ে যায়। বাট আমরা এখানে দামাদামি করে 8 জনেরই 500 টাকা রিজার্ভ করে নিচ্ছি, আমাদের লাস্ট মাথায় নিয়ে যাবে আবার দিয়ে আসবে। এইখান থেকে শুরু করে একবারে লাস্ট মাথা পর্যন্ত হচ্ছে অটো পাবেন আপনারা। তো এইখান থেকে ঘাটে নামার পর আপনারা অটো না নিয়ে একটু সামনে চলে যাবেন, ওই সাইডে। ওই সাইডে চলে গেলে আপনারা একটু কমের মধ্যে পেয়ে যাবেন।
অটোতে ওঠার 5 মিনিটের মধ্যেই আমরা প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদের করা ফাউন্ডেশনটি দেখতে পেলাম। মিঠামইন হলো হাওরের বুকে একটা দ্বীপ উপজেলা। চারিদিকে শুধু পানি আর পানি, যার কোনো কুল কিনারা নেই। বর্ষায় পুরো এলাকাতেই নৌকা ছাড়া চলাফেরা করা যেন অসম্ভব হয়ে ওঠে। আবার শুষ্ক মৌসুমে সেই একই এলাকাতে এই হাওরের বুক জুড়ে ছড়িয়ে থাকে সবুজ ধানের ক্ষেত। এখানকার রাস্তা, বিশেষ করে নৌকা ভ্রমণ, আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। এখানকার জনজীবনের কথা যদি বলি, কিশোরগঞ্জের মানুষজন প্রকৃতির সঙ্গে মিশে বেঁচে আছে। বর্ষায় তারা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে
নিচে একজন মাছ ধরতেছে।
এবং শীত গ্রীষ্মে ধান চাষে ব্যস্ত থাকে। মিঠামইনের মানুষজন খুবই সরল মনের, তাদের সাথে মিশলে তাদের আন্তরিকতা খুব কাছ থেকে অনুভব করা যায়।
সো নিকলী হাওর থেকে বোটে করে যেখানে নামলাম আমরা, আমাদের দুপুরে লাঞ্চটা সারছিলাম। এরপর যে টেম্পুতে উঠলাম, এরপর প্রায় 15 থেকে 20 মিনিট এর জার্নির পর আমরা প্রায় অষ্টগ্রামের কাছাকাছি আইসা পড়ছি। 0 পয়েন্ট যেটা, ওটা প্রায় 10 মিনিট দূরের দূরত্ব। বাট আমরা ওখানে যাবো না, কারণ হইতেছে সময় আসলে স্বল্পতা, কারণ আবার আমাদের ব্যাক করতেও টাইম লাগবে। এই কারণে সুন্দর একটা ব্রিজে এসে দাঁড়ালাম। উত্তর পাশ দিয়ে খুবই সুন্দর একটা হাওয়া বইতেছে, যেটা খুবই ভালো লাগতেছে। আর আমার সামনে ছোট ছোট কিছু ঘরবাড়ি দেখা যাইতেছে, দেখেন। এই হচ্ছে একটা দ্বীপের মতো, হয় দ্বীপ, এটা আসলে দ্বীপ না, যখন শুকনার মৌসুম থাকে তখন হচ্ছে এই সব থাকে হচ্ছে জমি, আর এখন হচ্ছে বর্ষার মৌসুম, যার কারণে পানি দিয়ে সব ভরে গেছে হাওর। আর কিছু উঁচু উঁচু জায়গা যেগুলা আসলে এখনো ঘর হিসাবে বাইচা আছে, দেখেন এই যে একটা আছে, পিছনে একটা আছে, ওই দূরে একটা আছে, মনে হইতেছে দ্বীপের মতো, বাট এগুলা হচ্ছে ঘর বাড়ি। জাস্ট একবার চিন্তা করে দেখেন যে আপনি এরকম একটা জায়গায় আছেন, আর আপনার যাতায়াতের জন্য শুধুমাত্র নৌকা। দেখেন চারপাশে কিন্তু পানি, নৌকা বাদে এদের চলাচলের কোনো জায়গা নেই। কি জীবন, আজব জীবন আসলে। দেখতেও ভালো লাগতেছে দূর থেকে। ওইখানে একটা নৌকা দেখা যাইতেছে, আর এই নিচে একজন মাছ ধরতেছে। আর নিচ থেকে যদি আলপনাগুলো দেখেন, এই যে এই হচ্ছে সেই আলপনাগুলো, দেখেন অনেকটা উঠে গেছে, কারণ আলপনা করা হয়েছে আরো অনেক বছর হয়ে গেছে, এখন উঠে গেছে, এর কারণে অনেক হালকা হালকা লাগতেছে।
অষ্টগ্রামের আলপনা হলো শত বছরের পুরনো ঐতিহ্য। এই আলপনার উপর দিয়ে আপনি যখন যাবেন, আপনার মনে হবে আপনি যেন রংধনুর উপর দিয়ে চলছেন। অস্ত যাওয়া সূর্য এবং তার সোনালি আলো যখন আলপনায় পড়ে তখন এটি দেখতে খুবই সুন্দর লাগে। এখন অনেকটাই হয়তো মুছে গেছে, কিন্তু বিশ্বাস করেন এরকম দীর্ঘ আলপনা আপনি আর কোথাও দেখতে পারবেন না।
তো এখন বাজে হইতেছে অলমোস্ট 5:30। আমরা অষ্টগ্রাম থেকে আবার ব্যাক করতেছি নিকলির উদ্দেশ্যে, কারণ আমাদের এখান থেকে আবার ঢাকা যেতে হবে। তো সো লং একটা জার্নি, 5:30, এখান থেকে 5:30 যেতে বাজে, যেতে যেতে প্রায় 6টা কি 6:30, আর ঢাকা পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12টা। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। আসলে কিশোরগঞ্জ ঢাকা থেকে খুবই কাছে, আপনারা যারা আসতে চান তারা 3 থেকে 4 ঘন্টার একটা জার্নিতেই আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে leave a big thumbs up for me, and আমার লাইফ টাইম আপডেট জানতে চাইলে আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রাম আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। This is Sumon Hossain, let's explore the world.